স্ত্রীর উপার্জন দিয়ে সংসার চালানো প্রসঙ্গে ইসলাম কি বলে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখেন, ইসলাম কিন্তু মেয়েদেরকে চাকরি করতে বলে নাই। ইসলাম বলেছে মেয়েদেরকে ঘরের কাজ সামলাইতে। ঘরের কাজ কি কম? অনেক বেশি কিন্তু। এখন আপনি তারপরও চাকরি করছেন, ইসলাম কি বলে? আপনাকে অনুমতি দিয়েছে যদি আপনি পরিবেশ পান। আর যদি পরিবেশ না থাকে, পরক্রিয়ার সম্ভাবনা থাকে, কেউ আপনাকে ইভটিচিং করতেছে, কেউ আপনাকে ডিস্টার্ব করতেছে, কেউ মেসেঞ্জারে কল করতেছে, কেউ হোয়াটসঅ্যাপে আপনারা বিরক্ত করতেছে, ফেতনার মধ্যে আশঙ্কা জড়িত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকম সিচুয়েশন যদি থাকে তাহলে আপনি চাকরি করতে পারবেন না। আর যদি মেয়েদের পরিবেশ হয় যেখানে মেয়েরা কাজ করতেছে, আপনি কাজ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সবই করতে পারবেন। তবে উত্তমের কথা যদি আপনি বলেন তাহলে কোরআন কারিমের সূরা নূর খুলে দেখেন কি বলছেন আল্লাহ, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। মেয়েদের প্রধান কাজ হচ্ছে ঘরের ভেতরের, আর জাহেলি যুগের মেয়েদের মতো নিজেদেরকে প্রকাশ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন। আপনাদেরকে যে কথাটাই বলতে চাচ্ছি, কোনটা বেশি ভালো বলেন তো? ধরেন আপনার বাচ্চা বয়স হচ্ছে সাত বছর, আল্লাহ আপনাকে বলেছে যে এই বাচ্চার খাওয়া, চিকিৎসা, বাসস্থান, পড়াশোনার সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার, বুঝলেন? এখন সাত বছরের বাচ্চা বলতেছে, আহ আব্বা ভাত আনবে আর আমি খাবো, এত পাগল আমি না, আমার ভাত আমি নিজেই জোগাড় করব। পাগল হ্যারে পাগল বলবে, বুঝেন নাই কথা? সাত বছরের একটা বাচ্চা যদি বলে যে আব্বার ভাত আমি খাবো কেন, আব্বার ঘর আমি নিব কেন, আব্বার ফ্যান আমি ঘোরাবো কেন, আমারটা আমি জোগাড় করে নেব, তাহলে পাগলও তার পাগল বলবে যে আল্লাহ যেখানে তোমার জন্য ব্যবস্থা করেছে তুমি সেই ব্যবস্থা না নিয়ে তুমি আগুনে ঝাঁপ দিচ্ছ কেন? কারণ আল্লাহ তো প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত আপনাকে আপনার অভিভাবকত্বের উপর, আপনার অভিভাবকের উপর আপনার দায়িত্ব দিয়েছে। ইসলামী শরিয়া মেয়ে যতদিন পর্যন্ত বাবার কাছে থাকে ততদিন পর্যন্ত এই মেয়ের সমস্ত দায় দায়িত্ব বাবার। বাপ মারা গিয়েছে, বড় ভাই আছে, বড় ভাইয়ের উপরে সমস্ত দায় দায়িত্ব এই বোনের। আচ্ছা, যখন স্বামী গ্রহণ করছে তখন ওই মেয়েটার খাওয়া, চিকিৎসা, বাসস্থান সমস্ত দায় দায়িত্ব স্বামীর উপরে। আচ্ছা, বাংলাদেশে যে সমস্ত মেয়েরা বা পুরো ওয়ার্ল্ডে যে সমস্ত মেয়েরা কাজ করতেছে সবাই কি আর্থিক সংকটে আছে? খেয়াল করে দেখেন, সবাই কিন্তু আর্থিক সংকটে নাই। কিছু কিছু আছে আলগা সুখের লেগে যায়, দিয়ে যার নামে ঝাঁপ দেয়। স্বামীর কোনো সংকট নাই, স্বামী বেতন পাচ্ছে তিন লাখ, তারপরে হ্যাঁ চাকরি করতে চাই, কারণ কি? একটু স্বাধীনভাবে আমি খরচ করব। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আর্থিক সংকট আপনার না থাকে আপনি চাকরি বাকরিতে যান না, কারণ ঘর একটা কোম্পানি মনে করেন, ঘরের যে প্রজেক্টটা এটাতে ভাই হিউজ কাজ, হিউজ, এত সহজ মনে করেন না।
আর ইউরোপের এদের সম্ভব হয় কেন? ডে কেয়ার সেন্টারে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে চলে যায়, তো বাচ্চাগুলোকে টেক কেয়ার করার মতো যথেষ্ট লোকজন সেখানে থাকে, আপনাকে প্রচুর টাকা খরচ করতে হয়। কিন্তু বাংলাদেশে আপনার বাচ্চাটা দেখে কে? আপনার বাচ্চাটা দেখে হচ্ছে কাজের খালা। আর কাজের খালার মুখের ভাষা শুনছেন? আপনি যখন বাড়িতে থাকেন না, কাজের খালা যে আপনার ছেলের সাথে কি ভাষা ইউজ করে জানেন? আপনি জানবেন না, হাসবেন এখন খালি। কথা বুঝছেন? কাজের খালাদের ভাষা কি ভাই বিশ্বাস করেন, অনেক কাজের খালা আছে যারা গালির ওপরে পিএইচডি করছে। এদের মুখের ভাষা, সবার কথা বলতেছে না, স্বাভাবিক। ওনারা কি পিএইচডি করে আসছে? পিএইচডি করলে আপনার এখানে কাজ করতো? এটা তো বড় বড় জায়গায় জাতিসংঘে যে কাজ করতো। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যখন বাইরে কাজ করতে যাচ্ছেন, আপনার হাজব্যান্ডও কাজে চলে যাচ্ছে, ছোট বাচ্চাটা দেখে দেখে কিন্তু অনেক কিছু শিখে। বাচ্চাদের এই সময়টা হচ্ছে গড়ার গড়ার। এখন বাপকে পাইলো না, মাকে পাইলো না, বাপ মাকে কখন পাইলো? যখন তার ঘুমের সময়। অর্থাৎ বাবা যখন যাচ্ছে তখন ছেলেটাকে ঘুমন্ত অবস্থায় রেখে যাচ্ছে, আবার আসতেছে ছেলেটাকে পাচ্ছে ঘুমন্ত। তাহলে বাবার মায়া মমতাটা সে পাচ্ছে কখন, তাই না? এক নাম্বার। দুই নাম্বার, এবার আসেন মা। মায়ের কাছ থেকে যখন মায়ের স্তন পান করতেছে, মায়ের মুখের দিকে কিন্তু বাচ্চারা তাকিয়ে থাকে, খেয়াল করে দেখেন। কারণ কি? মা কীভাবে হাসছে, মা কীভাবে খাচ্ছে, মা কি বলছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু সন্তানের উপরে ইফেক্ট পড়ে। তো এই সন্তানকে লালন পালন করা, ঘরের অন্যান্য সামানগুলোকে নিয়ন্ত্রণ করা, এগুলো হিউজ কাজ। তো এখন কোনো মেয়ে যদি চলেই যায় বাইরে, বাইরে যেতে পারে, যাওয়ার পরে তার স্বাধীনতা ইসলাম দিয়েছে, সে টাকা পয়সাই উপার্জন করলো, এর টাকা দিয়ে সংসার চালাইতে হবে, ইসলাম এটা জরুরি করে নাই। স্ত্রী যদি কোনো টাকা পয়সা উপার্জন করে, এটার ফুল স্বাধীনতা ইসলাম তাকে দিয়েছে। সে এটাকে এই পুরি পেঁয়াজু খেয়ে শেষ করবে, সে এটা রোস্ট ব্রোস্ট খেয়ে শেষ করবে, না সে পোলাও কোরমা খেয়ে শেষ করবে, এটা তার স্বাধীনতা। এখন স্বামী যদি প্রেশার ক্রিয়েট করে, না ফিফটি ফিফটি, আমি যা বেতন পাবো ফিফটি পার্সেন্ট তুমি সংসারে দেবা, তুমি যা পাবা ফিফটি পার্সেন্ট সংসারে দেবা। বউ যদি সমঝোতার ভিত্তিতে এটা দেয় ভালো, বউ যদি বাইকে বসে যে না আমার টাকা আমি দিতাম না, ইসলাম বলছে তোর কোনো গুনাহ হবে না। এই ফতোয়া আজকে যাওয়ার পরে বাংলাদেশের ম্যাক্সিমাম স্বামী তাহলে বলবে বউরে চাকরি করায় লাভটা কি? আমরাও সেটাই বলি, বউরে চাকরি করায় লাভটা কি? লাভ একটা আছে, চাকরি করবেন বউয়ের বেতনে বেশি খাইবেন। যে সমস্ত বউরা চাকরি বাকরি করে সাধারণত খুব ভাব গাম্ভীর্যতা থাকে, কি হনু রে মনু। আবার চাকরিজীবী বোনেরা কষ্ট নিয়েন না, সবার কথা বলতেছে না, কিছু কিছু ক্ষেত্রে আমিত্বের একটা ভাব চলে আসে, বুঝছেন, মানার মাত্রাটা কমে যায়। প্রমাণ নেন, তিন বছর চার বছরে ঢাকা সিটির ভিতরে তালাকের আবেদন পড়ছে যে পরিমাণ, যে হারে, পার ইয়ার ষাট হাজারের ওপরে শুধু ঢাকা সিটির উত্তর দক্ষিণে তালাকের আবেদন পড়ছে। কারা তালাক দিচ্ছে? রিক্সাওয়ালারা?
গরিব মানুষের ভিতরে সংসার ভাঙে কম, যত শিক্ষিত হাই সোসাইটি সংসার ভাঙে তত বেশি। যখন এরা বিয়ে শাদী করে, বাইরে ভাই হলরুম, তারপরে কি বলে ওটারে কমিউনিটি সেন্টার ভাড়া করে যখন নাচতাছে, ডিস্কো ড্যান্স দিতেছে, আর ফেসবুকে যখন পোস্ট করতেছে, মানুষ খালি ভ্যাটকে চাকায়া থাকে যে পৃথিবীর সেরা সুখী মানুষ মনে হয় এরাই, বাসর রাত্রে যায় মারামারি করে। কথা বুঝতে পারছেন? কারণ যেখানে দিন নাই, ইসলাম নাই, সেখানে সুখ নাই। মেয়েদেরকে আমি বলবো, যদি সুযোগ থাকে চাকরি করেন না, আর যদি একান্তই নিরুপায় হয়ে করেন তাহলে টাকা পয়সা স্বাধীনভাবে আপনি খরচ করতে পারবেন। আপনার এই টাকা দিয়ে সংসার চালাইতে হবে, যদি চালান এটা আপনার পক্ষ থেকে এহসান, আর যদি আপনার টাকা আপনি ওখানে না দেন আপনার কোনো গুনাহ হবে না। কারণ পরিবারের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব স্বামীর ওপরে, বউয়ের ওপরে না। এখন স্বামী চাকরি করাচ্ছে, আপনি করতেছেন, আপনার সমস্ত দায় দায়িত্ব আপনার স্বামীর ওপরে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি মোহতারাম, সারা বাংলাদেশে বিউটি পার্লার অনেক বেড়েছে, গ্রামেও বিউটি পার্লার, শহরেও বিউটি পার্লার, জেলা শহরেও প্রচুর বেড়ে গেছে। বিউটি পার্লারে গিয়ে মেয়েদের রূপচর্চার বিধান কি? দুই নম্বর, ছেলেদের পার্লারও ইদানিং শুরু হয়েছে, ছেলেরা পার্লারে যেতে পারবে কিনা? বিউটি পার্লার কিন্তু ইসলামে নিষিদ্ধ না। একটা জিনিস আমরা ভুল মেসেজ আমাদের সমাজে দিয়ে রাখছি যে আমরা মনে করি বিউটি পার্লার মনে হয় হারাম। বিউটি পার্লার হারাম না, পার্লারে কি হচ্ছে এবং পার্লারের কিছু কাইফিয়ত, কিছু প্রেজেন্টেশন, কিছু উপস্থাপনা, এটার ব্যাপারে ইসলামের প্রশ্ন আছে। সে ফর এক্সাম্পল, প্রত্যেকটা বিউটি পার্লারের গেটের সামনে দেখবেন একটা সুন্দরী বেডির ছবি, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া সুন্দরী করে সাজাইয়া গুছাইয়া এখানে ছবিটারে সাটায়া রাখে। তার মানে কি, রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাচ্ছে এই বেডিটার দিকে তাকায়া, এই মহিলার দিকে তাকায়া একবার করে সব উপার্জন করতেছে, অর্জন করতেছে নাকি? নাউজুবিল্লাহ। কোনো বিউটি পার্লারে আপনি বাংলায় লিখে রাখতে পারেন বিউটি পার্লার, কিন্তু ছবি এইভাবে সাটিয়ে রাখা এটা জায়েজ নাই। এক নাম্বার। দুই নাম্বার আসেন, মেয়েরা যদি সাজতে যায় এই কারণে যে স্বামীর সামনে উপস্থাপন করব, নিজের মাহরাম জায়গাগুলো যাদের সাথে পর্দা জরুরি না, খাস পর্দা আর কি, আমি নিজেকে ঘরের মধ্যে প্রকাশ করব, আজকে একটা গেট টুগেদার আছে, অনুষ্ঠান আছে, স্বাভাবিকভাবে যেখানে আমার খাস পর্দা করা জরুরি সেখানে খাস পর্দাই আমি থাকবো, কিন্তু মেয়েদের অঙ্গরে নিজেকে সুন্দর করে উপস্থাপনের জন্য আমি একটু সাজুগুজু করব, সম্পূর্ণরূপে জায়েজ। আর যদি এমনটা হয় আজকে তো জরিনা ভাবির ছোট বোনের গায়ে হলুদ, ক্যান্টনমেন্টের কমিউনিটি সেন্টারে বিশাল আয়োজন, ওরে ভাই তিনটার দিকে সাজতে ঢুকছে, সাড়ে সাতটার দিকে জামাই ফোন দিতেছে যে কি এখনও সাজা হয় নাই? কয় না এখনও হয় নাই, আরও দশ মিনিট ওয়েট করো। এরকম কিন্তু আসছে ভাই, মানে বিয়ের অনুষ্ঠানে যায় এক ঘন্টার জন্য আর সাজে সাড়ে ছয় ঘন্টা, এরকম লোক আছে, এরকম মহিলাও আছে। এরকম যদি হয়ে থাকে এর উদ্দেশ্য খারাপ। কি যাচ্ছে জরিনা ভাবির ছোট বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে, কিন্তু দেখাইতে যাচ্ছে আর এক ব্যাডারে।
হারাম, জায়েজ নাই। এই সমস্ত জিনিসগুলো হারাম। পার্লারে যারা কাজ করতেছেন, আপনারা ভালো কাজ করতেছেন না খারাপ কাজ করতেছেন না, এটা পার্লারের ভেতরে ঢুকে তো আর আমি দেখি নাই, তবে আমি তো জানি ভ্রু প্লাক করা হারাম। কোনো মেয়ে যদি ভ্রু প্লাক করে, যে করতেছে হেও গুণাগার হবে, সেও গুণাগার হবে, আর যিনি করাচ্ছেন তিনিও গুনাহগার হবেন। তাহলে কোন কোন কাজ করা জায়েজ? এক নম্বর, স্বামীর জন্য কোনো মেয়ে যদি বৈধ সাজগোজ করে তার জন্য সাজাগোজা জায়েজ। দুই নম্বর, যদি বিবাহ বা গায়ে হলুদের অনুষ্ঠানে কেউ মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে, গায়রে মাহরাম কাউকে দেখার দেখানোর জন্য যদি সাজগোজ করে, উন্মুক্তভাবে যদি নিজেকে প্রেজেন্ট করে, সম্পূর্ণরূপে হারাম। সুগন্ধি এমনভাবে আপনি পারফিউম করেছেন বডি টডিতে, আপনি যখন হেঁটে যাচ্ছেন পাশের যুবক তার অন্তরের ভিতরে যদি খাবাসাত থাকে, ইস কি যেন মাখছে, তারে যদি কাছে পাইতাম, এরকম কমেন্ট বা চিন্তা চেতনা তার ভেতরে আসলে সে অন্তরে জেনা করলো, এটা আপনার জন্য হারাম। সুতরাং ভ্রু প্লাগ করা, তারপরে এই যে অন্যের জন্য সাজাগুজা, এগুলো জায়েজ নাই। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনা মদিনার জিন্দেগিতে তিনি একটা জামা পরতেন। তো পাশের বাড়ি থেকে যখন কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হইতো, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই জামা ভাড়া করে নিয়ে যেতেন, টাকা দিয়ে না, কিন্তু বলতো যে আপা দেন না একদিনের জন্য একটু ব্যবহার করি। তা আম্মাজান আয়েশা দিতেন, আবার ব্যবহার করে দিয়ে যেতেন। তো জামা এভাবে ট্রান্সফার করা হতো। তো মেয়েদের ভেতরে মেয়েরা সাজগোজ করতে পারে, বৈধ সাজগোজগুলো। এমন সাজগোজ আপনি করলেন যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ঠোঁটে লিপস্টিক মারছেন, এমন লিপস্টিক, আপনার চেহারা শ্যামবর্ণের, আপনি এমন আটা ময়দা সুজি মারছেন, ও ভাই আপনার মাও আপনারা চিনতে পারতেছে না, মা মেয়েকে চিনতে পারতেছে না, এইটা আমার এই সে কাল্লা মাইয়াটা এই এত সুন্দর হয়ে গেল। ধোকাবাজি, ভণ্ডামি করা যাবে না। কি করতে হবে? যেগুলো বৈধ সেগুলো করতে হবে। কিছু ইদানিং দেখতে পাচ্ছি মেয়ে সার্জারি করে ঠোঁটটারে মোটা করে কুকুরের মতো, বুঝেন নাই কথা, ঠোঁট চিকন ছিল না, এখন সার্জারি করে ঠোঁটটারে এরকম মোটা করে দেখাইতে হয় মানুষকে দেখানোর জন্য। হারাম। আল্লাহ যেভাবে আপনার রেখেছে সেই পরিবর্তন করতে পারবেন না। নাক আপনার একটু চেপা ছিল, এখানে গোস্ত বাইরে থেকে অ্যাড করে আপনি একটু উঁচু করলেন, আপনার জন্য জায়েজ নাই। এই সমস্ত সাজগোজ করা যাবে না। আর এই যে যারা মোটা করতেছে, বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বিভিন্ন মডেল টডেল, এই ধরনের ঠোঁট মোট মোটা করা যাবে না। যদি মোটা করতে হয় তাহলে রড বালি সিমেন্ট দিয়ে ঠোঁটটারে ঢালাই করে একেবারে মোটা করে ফেলান। এরকম যারা আছে, এই জাহান নামে জ্বলবে এই ঠোঁট, জাহান নামে জ্বলবে ভাই। সম্পূর্ণরূপে হারাম একটা কাজ, যেখানে আল্লাহ তাআলা বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি, আপনি কেন আল্লাহর সৃষ্টির ওপরে এভাবে হাত দিচ্ছেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।